সিমুইয়ের পায়েস বানাবো, তার জন্য এখানে এক বাটি সিমুই নিয়েছি। এখানে এভাবে সিমুইটাকে ভেঙে নিয়েছি, ভেঙে এটা এক বাটি করে রেখেছি। আর এখানে নিয়েছি কাজু, কাজু আর কিশমিশ। তা প্রথমে একটা কড়াই বসিয়েছি, কড়াই এবার একটু ঘি দিয়ে দেবো। প্রথমে ঘিয়েতে কাজু আর কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। তা প্রথমে কাজুটা দেব, একটু ভালো করে এভাবে নেড়ে নেব। এবার কিশমিশটা দিয়ে দেব, দিয়ে হালকা করে একটু এভাবে নেড়ে চেড়ে নেব, বেশি ভাজবো না। দেখুন ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। সবটা তুলে নিয়েছি, আর একটু ঘি দেব। এবার এই ঘিয়ের মধ্যে সিমুইগুলোকে একটু ভেজে নেব। সিমুইগুলো ভাজা আছে, তবুও আর একটু ভালো করে ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তা এভাবে নাড়তেই থাকবো, আর একটু লাল লাল করে ভেজে নেব। সিমুইটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, ঠিক এরকম হয়ে যাবে। তা এবার এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিচ্ছি। এই কড়াইতে এবার দুধ দিয়ে দেবো। এখানে সাড়ে সাতশো লিটার দুধ আছে, তা দুধটা দিয়ে দেবো। এটা লিকুইড দুধ, মানে প্যাকেট দুধ। তা এটাকে একটু ভালো করে জাল করে নেব। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। দেখুন এই যে সরগুলো উঠছে, এই সরটা আসলে সরটা এরকম করে এর মধ্যে ভেঙে দিতে হবে, দিয়ে এভাবে মিশিয়ে দিতে হবে, দিয়ে আবার এভাবে নাড়তে হবে। তা এখান থেকে আমি দু হাতা দুধ তুলে নেব, আর একটু তুলবো। এবার এই দুধটাকে খুব ভালো করে জাল দেব। জাল দিয়ে দিয়ে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা ফুটে এসছে, দেখুন যে এতটা লেয়ার ছিল কমে এতটা হয়ে গেছে, মানে দুধটা জাল দিয়ে দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এবার যে দুধটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে এখানে লিকুইড মানে লিকুইড দুধটার মধ্যে আমি পাউডার দুধ চার চামচ দিয়েছি। এটাকে ভালো করে গুলে নিয়েছি, নিয়ে এবার এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে এটাকে মিশিয়ে নেব।
দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে করব না, আমি গুড়ের বাতাসা দিয়ে করব। তাই এক বাটি বাতাসা রেখেছি, এবার এই দুধটার মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে এভাবে নাড়বো, তাহলে বাতাসাটা গলে যাবে। পুরো বাতাসাটা গলে গেছে দুধের সঙ্গে। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে একটা, আর এটা কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা সিমুইগুলো দিয়ে দেব। আর এখানে কাজু কিশমিশ ভাজাগুলোও দিয়ে দেব। দিয়ে আরও দু তিন সেকেন্ড এভাবে ফুটিয়ে নেব। চারটে এলাচ এই যে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি, এই চারটে এলাচ এই যে দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর একটুখানি হবে, তারপরে এটাকে নামিয়ে নেব। আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর উপর দিয়ে অল্প করে কাজু আর কিশমিশ ছড়িয়ে দেবো। ড্রাই ফ্রুটটা আপনারা যে কোনো দিতে পারেন, পেস্তা, আমন্ড। আমি এখানে কাজু আর কিশমিশ দিলাম। দেখুন পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।